এখন আমরা যে জিনিসটা জানবো সেটা হচ্ছে ইন্টারঅ্যাক্টিভ অ্যাপ্লিকেশন। অ্যাপ্লিকেশন কি সেটা তো আমরা আগেই দেখেছি। অ্যাপ্লিকেশন হচ্ছে এক ধরনের Software. এই অ্যাপ্লিকেশন দিয়ে আমরা কি করি, কোনো একটা নির্দিষ্ট কাজ সম্পাদন করি। ইন্টারঅ্যাক্টিভ মানে কি? এই যে ধরো যদি এখন আমি তোমার সাথে কথা বলি, তুমিও কি করবে, আমার কথার রিপ্লাই দিবে। বা এই যে তুমি ধরো মেসেঞ্জারে কথা বলছো, তুমি তোমার ফ্রেন্ডকে একটা মেসেজ পাঠাচ্ছ, সে তোমার মেসেজের রিপ্লাই দিচ্ছে, এগুলাকে বলা হয় ইন্টারাকশন। অর্থাৎ তুমি একটা অ্যাকশন করছো, সেই অ্যাকশনটার রিপ্লাই তোমাকে দেওয়া হচ্ছে, সেটা হচ্ছে ইন্টারাকশন। তো ইন্টারঅ্যাক্টিভ অ্যাপ্লিকেশন হচ্ছে এমন একটা অ্যাপ্লিকেশন যেটা কি করবে, ইন্টারঅ্যাক্ট করবে। ইন্টারাকশন তখনই হবে যখন কেউ কোনো একটা অ্যাকশনে অংশগ্রহণ করবে। অর্থাৎ আমি যদি কোনো একটা অ্যাকশন করি তাহলে সেটার এগেনস্টে তুমি রিয়্যাক্ট করবে বা রিপ্লাই দিবে, সেটা হচ্ছে ইন্টারাকশন। তাহলে ইন্টারঅ্যাক্টিভ অ্যাপ্লিকেশন হচ্ছে ইন্টারাকশনের কাজ করবে। তাহলে এই যে ইন্টারাকশনটা করে, ইন্টারাকশনটা কিভাবে করে, সেটা হচ্ছে যখন শুরু করা হয়, কি শুরু করা হবে, যখন আমি program শুরু করব, program শুরু করা হলে আমার কি দরকার হবে, হিউম্যান কন্ট্যাক্ট। অর্থাৎ আমার এই অ্যাপ্লিকেশনটাকে ব্যবহার করতে হবে। অর্থাৎ এই অ্যাপ্লিকেশনটা কি করবে, মানুষ চালাবে। অর্থাৎ ধরো আমি যদি এখন Microsoft ওয়ার্ডে কিছু টাইপ করি, আমি কিছু টাইপ না করা অবধি Microsoft ওয়ার্ড কি কাজ করতে পারবে? পারবে না। আবার ধরো আমি Microsoft অফিস Excel ব্যবহার করছি, আমি যদি সে Excel টা ওপেন করে রেখে দিই, সেই Excel এ যদি আমি কিছু না লিখি তাহলে কি সেটা আমি ব্যবহার করতে পারবো? সেটা কোনো কাজ করবে? করবে না, সেটা ওভাবেই থাকবে। তাহলে এই যে মানুষ চালাবে, অর্থাৎ আমাকে কি করতে হবে, আমাকে কাজ করতে হবে। অর্থাৎ এই যে কাজ করতে হবে মানে আমি কি দিব, ইনপুট দিব। আমি কিবোর্ড বা অন্য কিছু ব্যবহার করে আমি সেটাকে কি করব, আমি অপারেট করব। অর্থাৎ ইন্টারঅ্যাক্টিভ অ্যাপ্লিকেশনকে আমার ব্যবহার করতে হবে। অর্থাৎ আমি ইন্টারঅ্যাক্টিভ অ্যাপ্লিকেশনটা ইউজ করে সেটাকে চালাবো। তাহলে ইন্টারঅ্যাক্টিভ অ্যাপ্লিকেশন কি করবে, program শুরু হলে সেটার হিউম্যান কন্ট্যাক্ট দরকার আছে। অর্থাৎ আমাকে কি করতে হবে, সেটাকে ব্যবহার করতে হবে, আমার সেটাকে কমেন্ট করতে হবে, আমি সেটাকে ইনপুট দিব, ব্যবহার করলেই সেটা কাজ করবে। তাহলে এখানে দেখো এটা হচ্ছে ইন্টারঅ্যাক্টিভ অ্যাপ্লিকেশন, যেখানে আমি কমান্ড দিব। তাহলে আমি কমান্ড না দেওয়ার আগ পর্যন্ত এটা কি করতে পারবে না, কোনো কাজ সম্পাদন করতে পারবে না। আমি কমান্ড দিলে সে সেই কমান্ডটা ফলো করে আমাকে একটা রিপ্লাই দিবে, অর্থাৎ সেই অনুযায়ী কাজ করবে। তাহলে ইন্টারঅ্যাক্টিভ অ্যাপ্লিকেশন যেহেতু আছে, অবশ্যই আরেকটা অ্যাপ্লিকেশন থাকবে যেটাকে বলা হবে নন ইন্টারঅ্যাক্টিভ অ্যাপ্লিকেশন। এই নন ইন্টারঅ্যাক্টিভ অ্যাপ্লিকেশনটা কি? নন ইন্টারঅ্যাক্টিভ অ্যাপ্লিকেশনটা তাহলে কি হবে? আমি যদি অ্যাপ্লিকেশনটাকে স্টার্ট করি, অ্যাপ্লিকেশনটা স্টার্ট করবার পরে দেখা যাচ্ছে যে আমার তাকে কোনো কমান্ড দেওয়ার বা আমার কোনো ইনপুট দেওয়ার দরকার হচ্ছে না, সে নিজে নিজেই কি করবে, কাজ করতে থাকবে। এখানে আমার তাকে কোনো একটা কমান্ড দেওয়ার জন্য সে কি করবে না, অপেক্ষা করবে না। তাহলে তোমাদের কাজ হচ্ছে তোমরা খুঁজে বের করবে যে নন ইন্টারঅ্যাক্টিভ অ্যাপ্লিকেশনগুলো আমাদের কম্পিউটারে কী কী। আমি একটু দেখে নিই ইন্টারঅ্যাক্টিভ অ্যাপ্লিকেশন কোনগুলো। Microsoft ওয়ার্ড, এটা একটা ইন্টারঅ্যাক্টিভ অ্যাপ্লিকেশন যেখানে তুমি লিখলে তখন তারা কি করবে, সেই লেখাটা স্ক্রিনে দেখাবে। পাওয়ার পয়েন্ট, এটা একটা ইন্টারঅ্যাক্টিভ অ্যাপ্লিকেশন। এই অ্যাপ্লিকেশনটা কি করবে, তুমি পাওয়ার পয়েন্ট ইউজ করে অনেক ধরনের প্রেজেন্টেশন বানাতে পারো। অ্যাডোবি ফটোশপ, এটা একটা ইন্টারঅ্যাক্টিভ অ্যাপ্লিকেশন। এই অ্যাপ্লিকেশনটা কি করবে, এই অ্যাপ্লিকেশন ইউজ করে তুমি বিভিন্ন ধরনের গ্রাফিক্সের কাজ করতে পারো, অর্থাৎ ছবি এবং ছবি এডিটিংয়ের কাজ করতে পারো। অ্যাডোবি ইলাস্ট্রেটর, এটাও একটা ইন্টারঅ্যাক্টিভ অ্যাপ্লিকেশন, এর মাধ্যমেও তুমি ছবি এডিটিং কিংবা বিভিন্ন গ্রাফিক্সের কাজ করতে পারবে। তাহলে এই ভিডিওতে আমরা দেখলাম যে ইন্টারঅ্যাক্টিভ অ্যাপ্লিকেশন কাকে বলে, নন ইন্টারঅ্যাক্টিভ অ্যাপ্লিকেশন কাকে বলে এবং কিছু ইন্টারঅ্যাক্টিভ অ্যাপ্লিকেশন কী কী হতে পারে সেটা আমরা দেখলাম।